25 বছর পূর্তি উপলক্ষে পালিত হচ্ছে রজত জয়ন্তী উৎসব আগামী 23শে সেপ্টেম্বর 2025 তারিখে। এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসব পালিত হচ্ছে খোয়াডাঙ্গা নীরবালা স্মৃতি গার্লস উচ্চ বিদ্যালয়ে। নানা রঙের সাজে সজ্জিত এই শোভাযাত্রা ছিল চোখে পড়ার মতো। চলুন, ম্যামের কাছ থেকে এই প্রসঙ্গে কিছু জেনে নেওয়া যাক। আচ্ছা ম্যাম, আপনাদের স্কুলে যে রজত জয়ন্তী উৎসব পালিত হচ্ছে, এই বিষয়ে আপনি জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আজকে আর কি যে 2000 সালে নীরবালা গার্লস স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল, এটা এই এলাকার একমাত্র এটা বালিকা বিদ্যালয়। সেই হিসেবে আমরা গৌরব বোধ করছি যে আজকে আমরা 25 বছরে আমরা পদার্পণ করতে পারছি। আচ্ছা। সেই সঙ্গে আমরা অনেক আনন্দিত যে আমাদের যে ভূমিদাতা যে দেবেন্দ্রনাথ চন্দ্র সরকার, তিনিও আমাদের সঙ্গে আছেন, সস্ত্রীক আমাদের সঙ্গে আছেন। আচ্ছা। আমাদের পদযাত্রায় তিনি সঙ্গে ছিলেন, যে উনি আমাদের এই 25 বছর ধরে আমাদের সঙ্গে আছেন, সেটা গৌরবের বিষয়। এবং অনেক বাধা বিঘ্ন পেরিয়ে এই বিদ্যালয় আজকে এই স্তরে পৌঁছতে পেরেছে, সেই জন্য সমস্ত জনগণের কাছে, এই এলাকার সমস্ত জনগণের কাছে আমি অতি কৃতজ্ঞ যে আপনাদের সহায়তায় আজকে আমরা এত দূর এগিয়ে পারছি। ধন্যবাদ।
ঠিক আছে ম্যাম, আপনাকে অজস্র ধন্যবাদ। ম্যাম, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম অ্যাঞ্জেলা চিসিম।
আমরা কথা বলে নিলাম হেড ইনচার্জ মহাশয়ের কাছ থেকে। উনি তার মূল্যবান বক্তব্য রাখলেন। সময় দেওয়ার জন্য ম্যাম আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আপনি খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।